তো ডাবল স্ট্যান্ড আনি নাই, ফ্যানটা সারছস, আর একটা ফ্যান লাগানো বাউ করা যায় না। প্রয়োজনে হ্যাঁ নেই, প্রয়োজনে এই ফ্যানটা এনে দিয়ে কিন্তু এদিক ঘুরাই দে তখন দিকে এনে দিয়া। আর এই সাইডে কাস্টমারে দিস না, এই সাইডে কাস্টমার this না, কাস্টমার ওই পাশে, এ পাশে কিন্তু খালি পার্টস। এখানে নিচে ছিল না, এর লেগে এই মালটা বয়সি এনে নিচে ছিল তো।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমি মূলত ঈদের ছুটিতে বাসায় যাচ্ছিলাম, তো এখানে দেখলাম যে আপনাদের ইয়ামাহার পক্ষ থেকে খুব সুন্দর ভালো একটি ক্যাম্পিং হচ্ছে।
জি
তো এখানে আমি নিজেও মূলত সার্ভিস নিচ্ছি আপনাদের কাছ থেকে, যদিও আমি ইয়ামাহার বাইক চালাই না।
জি জি জি।
আমি শুনতে পেলাম যে আপনাদের এখানে নাকি ইয়ামাহা ছাড়াও আদার্স বাইকগুলি আছে, ওই আপনারা যাবতীয় বাইকের সার্ভিস দিচ্ছেন সকল বাইকেরই। তো এটা আপনাদের মানে কি কি সুবিধা পাচ্ছে বাইকাররা যদি একটু বলতেন।
তো মূলত আমরা এসিআই মোটরসের যে অথরাইজ ডিলার পয়েন্টগুলো আছে বাংলাদেশের ছয়টা পয়েন্টে, মানে ছয়টা হাইওয়েতে করে করে থাকে এই ক্যাম্পেইনটা। ক্যাম্পেইনের নাম হচ্ছে রিভ অন the গো। তো গত তিন বছর যাবত আমরা কিন্তু এটা চালু করেছি এবং এটা কিন্তু আমাদের প্রতি ঈদেই কিন্তু কন্টিনিউ আমরা করতেছি। তো আমরা হচ্ছে ডে বাই ডে এটা ডেভেলপ কিভাবে করা যায়, আরো সৌন্দর্য কিভাবে করা যায়, তো এইগুলো নিয়ে কাজ করতাম। তো মূলত এখানে আমরা কাজ করতেছি কিন্তু হচ্ছে শুধু ইয়ামাহা না, অল ব্র্যান্ডের বাইক, যে কোনো বাইক হোক না কেন সেটা কিন্তু আমরা রাস্তার ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটা কিন্তু আমরা দেখে দিচ্ছি। কারণ হচ্ছে তার ধাক্কা যদি রাস্তার মাঝখানে যদি বাইকটা বন্ধ হয়ে যায় বা ব্রেকে কাজ করে না বা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারে না উনি, বা ইঞ্জিন অয়েল পড়ে গেছে, যে কোনো একটা কারণ মানে সমস্যা হইতে হয়, তখন কিন্তু এটা আমরা খুব সহজেই কিন্তু আমরা কাজটা করে দিচ্ছি। আমরা চিন্তা করতেছি না যে এটা আমাদের শুধু ইয়ামাহার কাজ করব, আমরা অল ব্র্যান্ডের বাইকের কাজ করতেছি যে কোনো ধরনের সমস্যা। এবং এখানে আমাদের যে পার্টসের ব্যবস্থা করেছে আমরা, এই পার্টসে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টের একটা অপশন আছে।
আচ্ছা, পার্টসগুলি যদি আপনাদেরকে একটু দেখাই, আসেন।
হ্যাঁ অবশ্যই। এখানে হচ্ছে আমাদের ইয়ামাহা লুবের আর এস ফোর জিবি যেটা ইঞ্জিন অয়েল এটা আছে, এটাতেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পাশাপাশি সুপার স্পোর্টস যেটা, এটাতেও কিন্তু আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, মানে অল যে পার্টসগুলো আছে।
আচ্ছা
তো পার্টস আসলে এখানে যে পার্টসগুলো আমরা রাখছি এগুলো আসলে ইঞ্জিনের কোনো পার্টস না, এগুলা হচ্ছে তাৎক্ষণিক তার গাড়িতে যে মানে রেগুলার যে জিনিসগুলো সমস্যা হয়, যেমন বাইকের এয়ার ফিল্টারটা কিন্তু নষ্ট হয়ে যায় খুব দ্রুত বা নষ্ট হয়, এই জন্য এয়ার ফিল্টার এবং ইঞ্জিন অয়েল ফিল্টার। পাশাপাশি হচ্ছে এখানে ব্রেক প্যাডগুলো রাখছি আমরা, ব্রেক প্যাড কিন্তু যে কোনো সময় লাগতে পারে আপনার, এবং কেবলগুলো, থ্রটল কেবল, ক্লাচ কেবল, বাইকের বেসিক যে জিনিসগুলো মূলত এগুলো নষ্ট হয় খুব দ্রুত এবং লাগে বা ছিঁড়ে যায়। যেমন ক্লাচ কেবল যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, থ্রটল কেবলও সেম যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে এগুলা। এবং আমরা এখানে চেন লুব অ্যান্ড ক্লিন দুইটাই কিন্তু রাখছি।
চেন লুপটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার চেনে সাউন্ড করলে কিন্তু আপনার বাইকটা চালাতে ভালো লাগবে না, যার কারণে কিন্তু চেন লুপটা অনেক গুরুত্বপূর্ণ। এবং এখানে কিন্তু স্কুটারের জন্য গিয়ার অয়েলও আছে। এবং আরেকটা জিনিস, এটা হচ্ছে পে কার্বন ক্লিনার। অনেকে এটা অকটেন বুস্টার নামে চিনে, তো এটা হচ্ছে পে কার্বন ক্লিনার, এটাও কিন্তু বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আচ্ছা ভাইয়া, আমি আমি আমার গাড়ির মূলত ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে চাচ্ছিলাম, সেটা কি আপনাদের এখান থেকে পসিবল, সম্ভব?
জি, আপনার যেহেতু সুজুকি এফআই বাইক, সেজন্য আপনি টেন ডাব্লু যে টেন ডাব্লু ফর্টি গ্রেডের যে ইঞ্জিন অয়েলটা আছে সেমি সিনথেটিক, এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, এটা ইউজ করতে পারবেন। এটা আমরা ইয়ামা ভার্সন টু বা ভার্সন থ্রি যে যে বাইকগুলো আছে বা ইয়ামা অল বাইকের জন্য শুধুমাত্র স্যালো টু স্কুটার বাদে, তো এটা কিন্তু পনেরোশো কিলোমিটার রান করে তারা। তো আমার কাছে মনে হয় আপনিও সেম পনেরোশো কিলোমিটার চালাতে পারবেন। এবং
জি ভাই, আপনার সার্ভিসম্যানকে বলেন আমাকে এই একটা ইঞ্জিন অয়েল দিয়ে দিতে বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তবে এখানে আর একটা বিষয় হচ্ছে এই ইঞ্জিন লুব এবং পার্টস যা আছে সবকিছুর উপরে কিন্তু আজকে টেন পার্সেন্ট ডিসকাউন্টের একটা অপশন আছে। আর এটা এসিআই মোটরসে করেছে শুধুমাত্র বাইকারদের উদ্দেশ্য করে, বাইকাররা জানি একটু হ্যাপি থাকে এই জন্যই মূলত।
আচ্ছা আচ্ছা, তো মূলত ভাই আপনাদের এই ক্যাম্পেইনটা কয়দিন থাকবে যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন?
তো ক্যাম্পিংটা আমরা তিন দিনের জন্য করতেছি, আজকে ছাব্বিশ তারিখ, আগামীকাল সাতাশ এবং আঠাশ তারিখ পর্যন্ত আমরা শুক্রবার পর্যন্ত আছি। তো আমাদের লোকেশনটা আপনারা তো আমি একটু বলে দিতে চাই।
ঢাকা থেকে ময়মনসিংহ হাইওয়ে যে রুটটা, এই রুটের দেখা গেছে আপনার যে হাতের বাম পাশেই আপনার ইয়ামাহার যে বড় ক্যাম্পিংটা হচ্ছে, এখানে আপনার ওই সার্ভিসটা নিতে পারবেন।
জি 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 জি
বা কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার সার্ভিস চালু থাকবে?
আমরা দশটা থেকে পাঁচটা পর্যন্ত করতেছি, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত করতেছি।
মানে দিনের সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাদের ইয়ামাহার এরকম একটা কার্যক্রম দেখে অনেক ভালো লাগলো। ধন্যবাদ ইয়ামাহাকে আমি দিব অসংখ্য ধন্যবাদ এরকম বাইকারদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।